কুয়ারতে পানি উঠাইতে হইলে শুধু বালতি হইলে তো হবে না,
উঠাইতে হইলে বালতি হইলে তো হবে না,
রশিও লাগবে, ঠিক না?
রশিও লাগবে, ঠিক না?
আবার রশিটা এতটুক বড় হইতে হবে যেন পানি পর্যন্ত যায়,
আবার রশিটা বড় হইতে হবে যেন পানি পর্যন্ত যায়,
এরকম তো হবে না।
এরকম তো হবে না।
অসাধারণ তো ওইটাই মনে উঠলো, এই জন্য বলতেছি আর কি।
অসাধারণ তো ওইটাই মনে উঠলো, এই জন্য বলতেছি আর কি।
আরব ভূখণ্ডে একজন আল্লাহওয়ালা ছিলেন, শত বৎসর না হাজার বৎসর আগের।
আল্লাহওয়ালা ছিলেন হাজার বছর আগে,
ওনার নাম ছিল আবু আব্দুল্লাহ জাজুলি
নাম ছিল আবু আব্দুল্লাহ জাজুলি
রহমতুল্লাহি আলাই।
রহমতুল্লাহি আলাই, মিশরের প্রসিদ্ধ আল্লাহওয়ালা ছিলেন,
মিশরের বড় প্রসিদ্ধ আল্লাহওয়ালা ছিলেন, আর আলেমও ছিলেন ওরকম।
আলেমও ছিলেন ওরকম।
তো উনি একদিন সফরে বাহির হয়েছেন,
সফরে বাহির হয়েছেন,
তো এক জায়গায় নামাজের রক্ত হয়ে গেছে,
রক্ত হয়ে গেছে,
তো সঙ্গে পানি ছিল না, উজু করবে।
পানি ছিল না, উজু করবে,
প্রথম তো পানি তালাশ করতে হবে, তারপরে না পাইলে না তয়মুম করবে।
পানি তালাশ করতে হবে, তারপরে না পাইলে না তয়মুম করবে।
তো উনি তালাশ করতে করতে এক কুয়া পাইছেন, কিন্তু পাইলে কি হবে, ওইখানে কোনো বালতি বুলতি কিচ্ছু নাই।
তালাশ করতে এক কুয়া পাইছেন, পাইলে কি হবে, এখানে কোনো বালতি বুলতি কিচ্ছু নাই।
কুয়ায় ঝাইকা দেখতেছেন পানি তো আছে টলটলে,
কুয়ার জায়গা পানি তো আছে টলটলে,
কিন্তু বালতি তো নাই।
বালতি তো নাই।
তো দেখেন ওইখানে একটা ঘর ছিল, তো ছাদের উপরে এক ছোট মেয়ে খেলতেছিল।
একটা ঘর ছিল, তাদের উপর এক ছোট মেয়ে খেলতেছিল।
তো মেয়েকে ডাক দিয়া বলছে, মেয়ে একটা বালতি দাও না, আমি উজু করব, নামাজের সময় হয়ে গেল।
ডাক দিয়া বলছে, মেয়ে একটা বালতি দাও না, সময় হয়ে গেল।
তো মেয়ে জিজ্ঞাসা করছে, মানান্তা তুমি কে?
মেয়ে জিজ্ঞাসা করছে, মানানতা তুমি কে?
পরিচয় দিছে, আনা আবু আব্দুল্লাহ জাজুলি।
পরিচয় দিছে, আনা আবু আব্দুল্লাহ জাজুলি।
তো মেয়ে আকাশ আশ্চর্য হয়ে বলতেছে, শাইখ তুমি এত প্রসিদ্ধ শাইখ,
মেয়ে বলতেছে, শাইখ তুমি এত প্রসিদ্ধ শাইখ,
এত নামি দামি, তোমার নাম পুরা ভূখণ্ডে ছড়ানো, আর তুমি কুয়ার থেকে পানি উঠানোর জন্য বালতি খুঁজতেছ,
এত নামি দামি, তোমার নাম ছড়ানো, আর তুমি উঠানোর জন্য বালতি খুঁজতেছ,
এটা তো বড় আশ্চর্যের বিষয়।
এটা তো বড় আশ্চর্যের বিষয়।
মেয়েও মেয়েই ছিল, বাচ্চা হইলে কি হবে, মেরা দিছে একটা।
মেয়েই ছিল, বাচ্চা হইলে কি হবে, মেয়েরা দিছে একটা।
আবু আব্দুল্লাহর জাজুলির মাথা নিচা হয়ে গেছে, বলছে বেটি বালতি ছাড়া কুয়ার থেকে পানি উঠাবো কি করে?
আবু আব্দুল্লাহ মাথা নিচা হয়ে গেছে, বলছে, বেটি ছেড়ে কুয়ার থেকে পানি উঠাবো কি করে?
তুই বলছস তো সত্য যে আমি এত বড় শাইখ।
বলছো তো সত্য আমি এত বড় শাইখ।
তো বলছে ইসবির, একটু সবর কর, দেখ কুয়ার থেকে পানি উঠাই কি করে।
বলছে, ইসমির সবর করে দেখ কুয়ার থেকে পানি উঠাই কি করে।
তো মেয়ে উপর থেকে দাঁড়ায়া কুয়ার ভিতরে থুতু মেড়া দিছে, মারতে দেরি, কুয়ার পানি উছলায়া উপরে আসতে দেরি হয় না।
দাঁড়ায়া কুয়ার ভিতরে থুতু মেরা দিছে, মারতে দেরি, কুয়ার পানি উপরে আসতে দেরি।
তা আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি মাথায় হাত দিয়া বসা পড়ছে যে আমি এত বড় শাইখ,
আবু আব্দুল্লাহ মাথায় হাত দিয়া বসা পড়ছে, এত বড় শাইখ,
পুরো আরব ভূখণ্ডে আমার নাম ছড়ানো, আমাকে তো আজকে এই মেয়ে টেক্কা দিয়া দিল আর আমাকে শিখায়া দিল।
নাম ছড়ানো, আমাকে তো আজকে টেক্কা দিয়া দিল,
তো বলছে, মেয়ে
শিখায়া দিল। তো বলছে, মেয়ে
তোর পায়ে হাত রাখি, বল তুই এই বুজুর্গি পাইলি কি করে?
পায়ে হাত রাখি বল, পাইলি কি করে?
শোনো, আমি বকরি চড়াই, যতক্ষণ বকরি চড়াই ততক্ষণ আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়তে থাকি।
শোনো, বকরি চড়াই, দুরুদ পড়তে
ওই দুরুদের বদৌলতে আল্লাহ আমাকে এই
আল্লাহ আমাকে শক্তি অর্জন শক্তি দিছেন,
শক্তি দিছেন যে আমি থুতু মারলে কুয়ার পানি উছলায় উপরে চলে আসে।
উপরে চলে আসে।
সত্য।
সত্য।
তারপরে আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ নিয়ত করছেন যে আমি দুরুদের উপরে একটা কিতাব লিখব।
তারপরে আবু আব্দুল্লাহ নিয়ত করছেন আমি দুরুদের উপরে একটা কিতাব লিখব।
তো উনি দুরুদের উপরে একটা কিতাব লেখছেন, 7 দিনের দুরুদ, ওটার ভিতরে বিশেষ দুরুদ, ওটাকে দালাইলুল খায়রাত বলা হয়।
একটা কিতাব লেখছেন, দুরুদ, ওটার ভিতরে বিশেষ দুরুদ, খায়রাত বলা হয়।
7 দিন আলাদা আলাদা পড়তে হয়, প্রতিদিনেরটা আলাদা আলাদা।
দিন আলাদা আলাদা পড়তে হয়, দিনেরটা আলাদা আলাদা।
আবার এটা সবাই, এটার জন্য এজাজতও লাগে পড়তে,
এটা সবাই এজাজত লাগে পড়তে,
অনুমতি লাগে,
অনুমতি লাগে,
একটু কঠিনও, সবার জন্য কন্টিনিউ রাখা একটু কঠিন।
একটু কঠিনও, সবার জন্য রাখা একটু কঠিন।
তো যেটা বুঝাইতেছিলাম
এটা বুঝাইতেছিলাম
যে আসলে গুণে মানুষ মানুষ হয়,
গুণে মানুষ মানুষ হয়,
সিফত দ্বারা, যেটাকে সিফত বলে,
সিফত দ্বারা, যেটাকে সিফত বলে,
ওই সিফতওয়ালা মানুষই যখন হয়
মানুষই যখন হয়
তখনই আল্লাহ কিন্তু ওই সিফতওয়ালা মানুষকে কিনতে চায়।
আল্লাহ কিন্তু সিফতওয়ালা মানুষকে কিনতে চায়।
ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, কোরআন এটি ইঙ্গিত দিছেন।
মিনাল মুমিনিন, কোরআন এটাই ইঙ্গিত দিছেন, সবাইকে কিনতে চান না,
আল্লাহ সবাইকে কিনতে চান না, মোমেন মুসলমানকে কিনতে চান।
মুসলমানকে কিনতে চান।
আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, এদেরকেও কিনতে চান, এদের মালকেও কিনতে চান।
এদেরকেও কিনতে চান, এদের মালকেও কিনতে চান।
আবার মজার বিষয় ভাবলে এটাও বোঝা যায়, মজার বিষয় কিন্তু এটা,
ভাবলে এটাও বোঝা যায়, মজার বিষয় কিন্তু,
নিজেই দিলেন আবার নিজেই কিনতে চান।
দিলেন আবার নিজেই কিনতে চান।
এখানে একটা মজার বিষয় আছে, নিজে দিয়াই নিজে কিনতে চান।
একটা মজার বিষয় আছে, নিজে দিয়াই নিজে কিনতে চান।
অনেক সময় হয়
অনেক সময় হয়
বাপই ঈদি দিল, ঈদের দিন ঈদি দিল, ঈদি বোঝেন,
বাপই দিল, ঈদের দিল, ঈদি বোঝেন,
পুরস্কার দিল, হাদিয়া দিল, দেয় না ঈদের দিন?
দিল, হাদিয়া দিল, দেয় না ঈদের দিন,
আবার 2 দিন পরে বলল তোমার টাকাটা আমারে করজ দাও, আমি আবার তোমারে ফেরত দিব।
পরে তোমার টাকাটা আমারে করজ দাও, আবার তোমারে ফেরত দিব।
এইখানেই কিন্তু মজা।
এইখানেই কিন্তু মজা।
আল্লাহ নিজেই দিলেন আমাদেরকে অস্তিত্ব, আবার আল্লাহই কিনতে চান।
নিজেই দিলেন আমাদেরকে অস্তিত্ব, আবার আল্লাহই কিনতে চান।
আসলে যেটা বুঝাইতে চাইতেছি,
আসলে যেটা বুঝাইতে চাইতেছি,
মানুষ আসলে মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না।
হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না।
তাকে কিছু গুণ দ্বারা মানুষের মতো মানুষ হতে হয়।
তারা মানুষের মতো মানুষ হতো।
এখন পজিশন সৃষ্টির ভিতরে একরকম, তখন পজিশন সৃষ্টির ভিতরে হবে আরেক রকম।
এখন পজিশন ভিতরে একরকম, তখন পজিশন ভিতরে হবে আরেক রকম।
তখন সৃষ্টি সেবা করে ধন্য মনে করবে নিজেকে।
সৃষ্টি সেবা করে ধন্য মনে করবে নিজেকে।
এখন তো সৃষ্টি বাধ্য হয়ে আমাদের সেবা করে, কিন্তু মাঝে মাঝে চায়, দেখবেন পেপার পত্রিকায় মাঝে মাঝে লেখে,
এখন তো সৃষ্টি হয়ে আমাদের সেবা করে, কিন্তু মাঝে মাঝে চায়, মাঝে মাঝে লেখে,
পেপার পত্রিকায় মাঝে মাঝে লেখে, কিন্তু মাঝে মাঝে দেখি তো লেখে,
মাঝে মাঝে লেখে, কিন্তু মাঝে মাঝে দেখি তো লেখে,
যে প্রাকৃতির গলা আমরা টিপা মারছি, এই জন্য এখন প্রাকৃতি আমাদেরকে গলা টিপা মারতে চায়।
গলা আমরা টিপা মারছি, এই জন্য এখন আমাদেরকে গলা টিপা মারতে চায়।
জলবায়ু নিয়ে লিখতে যায়, মাঝে মাঝে লেখে যে প্রাকৃতির গলা টিপা আমরা মেরে ফেলছি,
জলবায়ু মাঝে মাঝে লেখে, টিপা আমরা মেরে ফেলছি,
প্রাকৃতিকে আমরা
প্রকৃতিকে আমরা
নিজেদের সৌন্দর্যের জন্য, উন্নতির জন্য প্রাকৃতিকে আমরা গলা টিপা মেরে ফেলছি।
সৌন্দর্যের জন্য গলা টিপা মেরে ফেলছি।
এখন প্রাকৃতি আমাদের থেকে প্রতিশোধ নিতেছে।
আমাদের থেকে প্রতিশোধ নিতেছে।
কি বৃষ্টির দিন, শীতের দিনও তুফান।
কি দিনও তুফান,
কি কন?
কি কন?
শীতের দিনও মনে হয় বর্ষার দিন, ঠিক না?
মনে হয় বর্ষার দিন, ঠিক না?
ডিসেম্বরের আজকে 8 তারিখ চলতেছে,
আজকে 8 তারিখ চলতেছে,
ঠিক না? গতকাল সারাদিন মনে হয়েছে কি
সারাদিন মনে হয়েছে কি
আষাঢ় মাস, ঠিক না?
আষাঢ় মাস, ঠিক না?
তো প্রাকৃতিও আমাদেরকে গলা টিপা মারতেছে, আমরাও প্রাকৃতিকে মারছি।
গলা টিপা মারতেছে, প্রকৃতিকে মারছি,
তো সৃষ্টি আমাদের সেবা করে,
সেবা করে
বাধ্য হয়ে করে, নাহলে ও আমাদেরকে গলা টিপা মারতো।
বাধ্য হয়ে করে আমাদেরকে গলা টিপা মারতেছে।
আর এটা আল্লাহর ইঙ্গিতও আছে।
আল্লাহর ইঙ্গিতও আছে,
আল্লাহ বলে আমি সুরক্ষিত করি বিদায়, নাহলে জমিন তোমাদেরকে টিকতে দিত না।
আল্লাহ বলে আমি সুরক্ষিত করি বিদায়, জমিন তোমাদেরকে টিকতে দিত না।
জমিন বলতো এক তো হলো ওদের বোঝা, ওদের বোঝা।
ওদের বোঝা, ওদের বোঝা,
মানুষের একটা ওয়েট আছে না, নাই?
একটা ওয়েট আছে না? নাই।
তাইলে রোজার ঈদে ঢাকায়রা কেন বলে?
এরা কেন বলে
রোজার ঈদের ছুটিতে ঢাকার মানুষ বলে, ঢাকা 3 ইঞ্চি উপরে উঠে গেছে,
ঈদের ছুটিতে ঢাকার মানুষ বলে ঢাকা 3 ইঞ্চি উপরে উঠে গেছে,
বলে না?
বলে না?
জিজ্ঞেস করেন, এরা বলে ঢাকা উপরে উঠে গেছে।
জিজ্ঞেস করেন, ঢাকা উপরে উঠে গেছে,
আবার যখন 2-3 সপ্তাহ পার হয়ে যায়, কয় আবার জায়গাটা জায়গায় গেছে, সব আইসা ভরে গেছে।
জায়গাটা জায়গায় গেছে, সব আইসা ভরে গেছে।
এক তো মানুষের ওয়েট,
তো মানুষের ওয়েট,
আরেক হলো মানুষের গুনার ওয়েট।
মানুষের গুনার ওয়েট।
24 ঘন্টা কিন্তু গুনাহ চলতেছে,
কিন্তু গুনাহ চলতেছে,
একটা মুহূর্ত নাই
একটা মুহূর্ত নাই
যেই মুহূর্ত গুনাহ হয় না।
মুহূর্ত গুনাহ হয় না,
আবার এক আধজন গুনাহ করে না, সবাই আমরা গুনায় অভ্যস্ত।
আবার এক একজন গুনাহ করে না, সবাই আমরা গুনায় অভ্যস্ত।
গুনাহটা যেন অভ্যাসে পরিবর্তন রূপান্তরিত হয়ে গেছে।
গুনাহটা যেন অভ্যাসে পরিবর্তন রূপান্তরিত হয়ে গেছে।
কিছু গুনাহ তো অভ্যাসে রূপান্তরিত, বেশিরভাগ গুনাহ আপনি দেখেন,
গুনাহ তো অভ্যাসে রূপান্তরিত, বেশিরভাগ গুনাহ আপনি দেখেন,
বেশিরভাগ গুনাহ কিন্তু অভ্যাসে
বেশিরভাগ গুনাহ কিন্তু অভ্যাসে
রূপান্তরিত হয়ে গেছে। এটা অভ্যাস।
রূপান্তরিত হয়ে গেছে। এটা অভ্যাস,
গুনারও কিন্তু একটা ওয়েট আছে, নাহলে আল্লাহ কিয়ামতের দিন মাপবো কি করে?
কিন্তু একটা ওয়েট আছে। নাহলে আল্লাহ কিয়ামতের দিন মাপবো কি করে?
মাপবে না, নেকি মাপবে না, মাপবে না।
মাপবে না, মাপবে না, মাপবে না।
ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কোরআনে আছে।
কোরআনে আছে,
আমরা পাল্লা দাঁড় করাবো আর মাপবো,
আল্লাহ দাঁড় করাবো আর মাপবো,
ওয়েট করব।
ওয়েট করব।
যদি ওয়েট না হইতো তাহলে বাতাস মাপ, গতি মাপে কি করে,
ওয়েট না হইতো তাহলে বাতাস মাপ গতি মাপে কি করে,
তাপমাত্রা মাপে কি করে, বলের গতি মাপে কি করে?
তাপমাত্রা মাপে কি করে, বলের গতি মাপে কি করে?
তো আল্লাহ এটারও একটা ওয়েট আছে।
একটা ওয়েট আছে।
জমিন কিন্তু প্রতিদিন বলে, আল্লাহ এক তো ওদের ব্যক্তিগত শারীরিক ওয়েট উঠাইতেছি, ওজন উঠায় রাখতেছি, আরেকটা হলো গুনার ওজন উঠাইতেছি।
প্রতিদিন বলে আল্লাহ এক ওদের ব্যক্তিগত শারীরিক ওয়েট উঠাইতেছি, ওজন উঠায় রাখতেছি, আরেক গুনার ওজন উঠাইতেছি।
আমার পিঠ ভরা গুনার গুনাহ, কতদিন আমাকে অনুমতি দেন না একটু পরিষ্কার করি।
গুনার গুনাহ কতদিন আমাকে অনুমতি দেন না একটু পরিষ্কার করি।
জমিন কিন্তু পরিষ্কারের অনুমতি চায়,
পরিষ্কারের অনুমতি চায়,
কিন্তু আল্লাহ দেন না।
কিন্তু আল্লাহ দেন না।
শুধু জমিন না, সমুদ্র চায়।
সমুদ্র চায়,
সমুদ্র কিন্তু অনুমতি চায়,
সমুদ্র কিন্তু অনুমতি চায়,
সমুদ্র অনুমতি চায়।
সমুদ্র অনুমতি চায়।
যাক, এটা অন্যদিকে চলে যাবে কথা।
যাক, এটা অন্যদিকে চলে যাবে কথা।
আপনি তো প্রযুক্তির ফিল্টার বাসায় লাগায় নিছেন, এখন পানি ফিল্টার করে খান, ঠিক না?
আপনি তো প্রযুক্তি বাসায় লাগায় নিছেন, ফিল্টার করে খান, ঠিক না?
আল্লাহ যে কত বড় ফিল্টার লাগাইছে এটা তো আর কোনোদিন দেখি নাই।
আল্লাহ যে কত বড় ফিল্টার লাগাইছে এটা তো আর কোনোদিন দেখি নাই।
সমুদ্র কিন্তু ফিল্টার,
সমুদ্র কিন্তু ফিল্টার,
ডেলি এর ভিতরে কত টন লবণ আল্লাহ ঢালেন এটা জানেন তো না, যে কত টন লবণ ডেলি যায়, কত লক্ষ কোটি টন লবণ ডেলি সমুদ্রের ভিতরে যাইতেছে।
ঢালেন এটা জানেন তো না? লবণ ডেলি যায়, কত লক্ষ কোটি টন লবণ ডেলি সমুদ্রের ভিতরে যেতেছে,
ওইদিকে গেলে আবার হারায় যাব।
গেলে আবার হারায় যাব।
তো যেটা আমি বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক বুঝে আসো,
এটা আমি বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুন,
একটু ভাবেন, বিবেকের পর্দা খুলা ভাবেন,
একটু ভাবেন, পর্দা খুলা ভাবেন,
ভাবলেও সওয়াব পাওয়া যাবে।
সওয়াব পাওয়া যাবে।
তো মানুষ
তো মানুষ
শুধু গঠনগতভাবে মানুষ না,
শুধু গঠনগতভাবে মানুষ না,
আল্লাহ আল্লাহ রসুলের কাছে মানুষ হইতে হলে কিছু গুণ থাকতে হবে।
আল্লাহ মানুষ হতে হলে কিছু গুণ থাকতে হবে।
তখনই আল্লাহ কিনবে জান্নাতের বিনিময়,
আল্লাহ কিনবে জান্নাতের বিনিময়,
তখন সৃষ্টি সেবা করবে,
সৃষ্টি সেবা করবে,
ওই সেবার ধরন ভিন্ন হবে।
সেবার ধরন ভিন্ন হবে।
আজকে সেবা করে কিন্তু তিক্ত মনে করে,
আজকে সেবা করে তিক্ত মনে করে,
তখন সেবা করবে প্রফুল্ল মনে করবে, নৈকট্য লাভের জন্য করবে।
সেবা করবে প্রফুল্ল মনে করবে, লাভের জন্য করবে।
এই জন্য আল্লাহ মোমিন মুসলমানকে খুব জোর দিছেন
মুসলমানকে খুব জোর দিছেন,
যে তুমি কিছু গুণ অর্জন করো,
কিছু গুণ অর্জন করো।
জীবনের সময়টা এদিক ওদিক কাজে না লাগায়া,
জীবনের সময়টা কাজে না লাগায়া,
আজে বাজে কাজে না লাগায়া এক একটা স্তর জীবনের,
এক একটা স্তর জীবনের
যেমন জীবনের একটা স্তর আছে, জীবনের কয়েকটা স্তর,
একটা স্তর আছে, জীবনের কয়েকটা স্তর,
একটা শিশুকালের স্তর,
শিশুকালের স্তর,
ওটা তো আল্লাহর মেহেরবানি যে আল্লাহ ওটাকে পুরা মাপ করে দিছেন, মাপের চাদর দিয়া ডেকা দিছেন,
তো আল্লাহর মেহেরবানি যে আল্লাহ ওটাকে মাপের চাদর দিয়া ডেকে দিয়েছেন,
ওটা হিসাব কিতাবের বাহিরে রাখছেন,
কিতাবের বাহিরে রাখছেন,
ওটা আমার পক্ষে যাবে, আমার বিরুদ্ধে যাবে না।
আমার পক্ষে যাবে, আমার বিরুদ্ধে যাবে না।
ওইখানে বিরুদ্ধের সাইডটা অফ আছে, যেইখানে বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নেই।
সাইডটা অফ আছে, বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নেই।
এই পুরা প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত এটা আমার পক্ষে যাবে
পুরা প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত এটা আমার পক্ষে যাবে,
এবং নিষ্পাপ হিসাবে যাবে।
নিষ্পাপ হিসাবে যাবে।
আরেকটা জীবনের স্তর আছে যৌবন।
জীবনের স্তর আছে যৌবন,
প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথেই যৌবন শুরু হয়,
হওয়ার সাথে সাথে যৌবন শুরু হয়,
এই স্তরটা।
এই স্তরটা।
আরেকটা স্তর আবার আছে
একটা স্তর আবার আছে
যখন সবকিছু হারায় বৃদ্ধ হয়ে যায়, এটা একটা স্তর।
বৃদ্ধ হয়ে যায়, এটা একটা স্তর।
তো জীবনের সর্বস্তরেই শুধু বাচ্চা ব্যতীত,
জীবনের সর্বস্তরেই বাচ্চা ব্যতীত
যৌবনের স্তর বলেন,
স্তর বলেন,
মিডল স্তর বলেন, আর একবারে খুনখুনে বুড়া স্তর বলেন,
স্তর বলেন, খুনে বুড়াও স্তর বলেন,
প্রত্যেকটা স্তরেই কিছু গুণ অর্জন করার আছে।
প্রত্যেকটা স্তরেই গুণ অর্জন করার আছে।
শুধু বইলা দিলে তো হবে না,
দিলে তো হবে না,
এটাকে সময় দিয়ে শিখতে হবে,
সময় দিয়ে শিখতে হবে,
এটা সময় দিয়ে শিখতে হবে।
সময় দিয়ে শিখতে হবে, জানতে হবে, পরে শিখতে হবে,
প্রথমে জানতে হবে, পরে শিখতে হবে, পরে এটাই পুরো অভ্যস্ত হইতে হবে।
পরে এটা পুরো অভ্যস্ত হইতে হবে।
যখন এই গুণগুলো আসবে
গুণগুলো আসবে,
তখনই কিন্তু মানুষ শুধু রূপরেখার মানুষ হবে না,
কিন্তু মানুষ দেখার মানুষ হবে না,
তখন বাস্তব মানুষ হবে।
বাস্তব মানুষ হবে।
একটা উদাহরণ দেখাই, ওরা হাদিস বলতেছে
একটা উদাহরণ দেখাই, হাদিস বলতেছে
যে আসলে মুসলমান আমরা সবাই মুসলমান, কিন্তু আসলে মুসলমান কে?
আমরা সবাই মুসলমান, আসলে মুসলমান কে?
হাদিস কিন্তু এটা বলছে,
কিন্তু এটা বলছে
আল মুসলিমু, মুসলমানকে, মানিল মুসলিম, মুসলমানকে,
আল মুসলিম, মুসলমানকে, মানিল মুসলিম, মুসলমানকে,
মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি,
মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি,
যে মানুষ তার হাত দ্বারা কষ্ট তো দূরের কথা,
মানুষ হাত দ্বারা কষ্ট তো দূরের কথা।
এমনকি তার মুখ দ্বারাও পায় না।